ওহুদের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এখন তলোয়ার দিতে চাই, যারা এই তলোয়ারের, আমি একটা তলোয়ার দিতে চাই, কে কে নিতে প্রস্তুত?
সাল্লাম বললেন, দিতে চাই, তলোয়ারের তলোয়ার দিতে চাই, কে কে নিতে প্রস্তুত?
তো সবাই দাঁড়াইলেন।
সবাই দাঁড়াইলেন।
তো আল্লাহ রসুল বললেন, শোনো, এটার হক কয়জন আদায় করতে পারবা এটা বলো।
বললেন, শোনো, বাবা এটা বলো,
এই তলোয়ারের হক আদায় করতে হবে, শুধু নিলে চলবে না।
নিলে চলবে না।
তো সবাই বৈশা গেলেন, মাত্র তিনজন দাঁড়ায় থাকলেন, আবু দুজানা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন।
দাঁড়ায় থাকলেন আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা, তিনজন
আল্লাহ রসুল তিনজনের ভিতরে চয়েস করলেন আবু দুজানা, হ্যাংলা পাতলা সাহাবী, উনাকে হাতে উঠায় দিলেন, দেখো এটার হক কিন্তু আদায় করবে।
চয়েস করলেন পাতলা সাহাবী, ওনাকে কিন্তু আদায় করবে।
উনি হাতে নিয়ে কতগুলা ছন্দ করলেন, ছন্দ কতগুলা আরবিতে ছন্দ করলেন যে আমি কিন্তু আবু দুজানা, আমার হাতে আল্লাহ রসুলের তরবারি।
আবু দুজানা তরবারি।